জোনাকি আক্তার একটি কমেন্ট করেছেন, ভাইয়া, ছেলে প্রবাসে থাকে, প্রবাস থেকে ভিডিও কলের মাধ্যমে বিয়ে করেছে, এখন যদি অস্বীকার করে তার জন্য কি মামলা করতে পারবে? দেখেন, ভিডিও কলে বিয়া, সেটা আমি আগেও বলছি, এখনও বলছি, ভবিষ্যতে বলছি, সেটা বৈধ না। কারণ বাংলাদেশের আইনে অথবা ইসলামিক আইন যেটাই বলেন, ইসলামিক আইন বলছে যে দুইজন প্রাপ্তবয়স্ক, বাংলাদেশের আইনে বলছে দুইজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি দুইজন সাক্ষীর সামনে যদি কবুল বলে, তাহলে তাদের বিয়েটা বৈধ হয়। এবং আবার বাংলাদেশের আইনে বলছে যে সেম, যে দুইজন সাক্ষী থাকবে এবং কাবিন নামার বা ভলিউমে সিগনেচার করতে হবে। সিগনেচার ছাড়া বাংলাদেশের আইনে কোনো বিয়ে বৈধ না। আপনি যদি এই ব্যাপারে কোনো মামলা করতে যান, আপনার কাবিননামা অবশ্যই লাগবে। আর কাবিননামার মধ্যে যদি আপনার স্বামীর বা ছেলের সিগনেচার না থাকে, তাহলে সেই বিয়েটা বৈধ হবে না। আপনি সেজন্য প্রতারণার মামলা করতে পারবেন, যদি আপনার সাথে প্রতারণা করে থাকে, বিয়ের কথা দিয়ে সে যদি আপনাকে বিয়ে না করে, দেশে এসে যদি আপনার সাথে সংসার না করে, সেজন্য আপনি প্রতারণার জন্য আলাদা মামলা করতে পারবেন, কিন্তু আপনি তার স্ত্রী দাবি করতে পারবেন না। স্ত্রী দাবি করতে হলে অবশ্যই কাবিননামায় সিগনেচার থাকতে হবে। আশা করি উত্তরটি পেয়েছেন।